আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে কেমন মহব্বত করে, কেমন ভালোবাসে। বাজান আবার একটু দিলটা নরম করে দেন, দেখেন একটু বুঝে আসে নাকি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম বিজয় করার জন্য রওনা হয়ে গেছে। জেরুজালেমের চৌরাস্তা পর্যন্ত আল্লাহর পয়গম্বরের সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে। জেরুজালেমের চৌরাস্তার ভিতরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মূর্তি রাখা ছিল, ওই মূর্তির নাকটাকে যেন ভেঙে ফেলেছে। খ্রিস্টান দলপতি খবর পাঠিয়েছে, আমর ইবনে আস, তুমি জেরুজালেম বিজয় করতে আসছো, আমার এতে কোনো অসুবিধা নাই, কিন্তু তার আগে একটা কথা শোনো, ভালো কথা, তোমরা আসছো বিজয় করবা, বিজয় করে নিয়ে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু জেরুজালেমের চৌরাস্তার ভিতরে আমাদের পয়গম্বর আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মূর্তি বসানো ছিল, তার নাকটা ভেঙে আমার নবীকে তোমরা অপমান করলা কেন? এই অপমানের বিচার আগে হবে, তারপর তোমরা যুদ্ধ করবা। মুসলমান বন্ধুরে আমার, আমি জিজ্ঞাসা করি বলেন তো, আখির জামানার উম্মত সাহাবায়ে কেরাম কি কারো উপরে জুলুম করতে পারে? জোরে বলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা খ্রিস্টান দলপতিকে নাক দিয়ে বলে, না না, এমন জঘন্য কাজ তো আমরা করি নাই। কিন্তু না, আল্লাহর বান্দা কোনো কথাই শুনতেছে না। না না, এই কাজ তুমি না করলে তাহলে কে করেছে? তোমার বন্ধুরা হয়তো বা করেছে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, এমন জঘন্য কাজ আমরা করি নাই। তোমরা তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর শুধু ঈমান রাখো, কিন্তু আমরা শুধু একজনের উপর ঈমান রাখি না। দুনিয়াতে যত পয়গম্বর আছে সকল পয়গম্বরের উপর আমরা ঈমান রাখি। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে আমার, ঘটনা লম্বা করতে চাই না, শর্ট করে দিলাম। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টান দলপতি নাক দিয়ে বলে, এত শত বুঝি না, আগামীকালকে তোমার পয়গম্বর মুহাম্মদের একটা মূর্তি বানানো হবে, এই মূর্তিকে জেরুজালেমের চৌরাস্তার ভিতরে স্থাপন করা হবে, তার নাকটা কেটে দেওয়া হবে, নাকটা কেটে তোমার নবীকে অপমান করব, তারপরে তুমি বিজয় করবা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনি হইলে কি করতাম? নাকে তেল দিয়ে ঘুমাইতাম।
কথা কন না কেন? আমি আপনি তো মোহাব্বত করি, ইয়া নবী সালাম আলাইকা, গরম গরম জিলাপি। কথা বলেন না কেন? যতক্ষণ জিলাপি আছে ততক্ষণ পর্যন্ত মোহাব্বত আছে, ভালোবাসা আছে। মসজিদ থেকে বেরিয়ে গেছে, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর পয়গম্বরের চরিত্রের উপর কালিমা লেপন করেছে। আপনি একজন মুমিন মুসলমান, আপনার কান পর্যন্ত পৌঁছেছে, আপনি একজন মুসলমান, নারায়ে তাকবীরের ধ্বনি দিতে আপনি ভয় পান। আল্লাহর কসম করে বলি, এর নাম মুসলমান না, এর নাম মুমিন না। এই ঈমান দ্বারা আল্লাহর পয়গম্বরের সুপারিশ পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও খ্রিস্টান দলপতি, আল্লাহর পয়গম্বরের মূর্তি বানায় কৃত্রিম নাক ভেঙে আল্লাহর পয়গম্বরকে অপমান করবা, আমি আমর ইবনে আস থাকতে এটা কখনোই সম্ভব হবে না। ধরে নাও কিছু সময়ের জন্য, ধরে নাও তোমাদের নবীর নাক আমি কেটেছি, কৃত্রিম নাক কাটার দরকার কি? অহমকের দল, আমার তাজা রক্ত তাজা নাক আমি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে মাত্র খ্রিস্টান দলপতি সে চিন্তা করতেছে, একজন সেনাপতি, সেনাপ্রধান, সে যদি তার নাক কাটা দেয় তাহলে বলেন তো সে দলের সাথে আর যুদ্ধ করার দরকার আছে? কথা বলেন না কেন? সেনাপতি তার নাক যদি কাটা যায় তাহলে আর যুদ্ধ করার দরকার আছে? এমনি এমনি যুদ্ধে যেতে হয়ে যায়। খ্রিস্টান দলপতি রাজি হয়ে গেছে। এবার জেরুজালেম চৌরাস্তার ভিতরে তার নাক খণ্ডন করা হবে, নাক কাটা হবে। হাজার হাজার ইহুদি খ্রিস্টান একত্রিত হয়ে গেছে। এর ভিতরে যখন ঘোষণা হয়ে গেছে আমর ইবনে আসের নাক কাটা হবে, অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বরের মুহাব্বত কত বেশি। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকটা যখন কাটবে, সাহাবায়ে কেরামগুলো ক্রন্দন করে, হাউমাউ করে ক্রন্দন করতেছে। ডাক দেয়া বলেন, মালিক আল্লাহ, মিথ্যা অপবাদের কারণে আজকের নাকটা কাটা যাবে, এটা সহ্য করতে পারি না। আল্লাহর পয়গম্বরের সাহাবীগুলো ক্রন্দন করতেছে, ওইদিকে জাল্লাদ রেডি হয়ে গেছে, নাক কাটবে। হাজার হাজার যখন শ্রোতা একত্রিত হয়ে গেছে, ইহুদি খ্রিস্টানগুলো যখন একত্রিত হয়ে গেছে, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাক কাটবে। এবার আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখ থেকে পানিগুলো দর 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 করে ছেড়ে দিয়েছে। এবার খ্রিস্টান দলপতি নাক দিয়ে বলে, আমর, ও আমর ইবনে আস, তুমি জিহাদ করার জন্য আসছো, যুদ্ধ করার জন্য আসছো, শুধুমাত্র এই নাক কাটবো, এই নাকের ভয়ে তুমি ক্রন্দন করো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আমর ইবনে আস ডাক দিয়ে বলে, খ্রিস্টান দলপতি, একটা কথা ভালো করে শোন, আমি আমার কৃত্রিম নাকের জন্য কাঁদি না, আমি আমার কৃত্রিম নাকের জন্য কাঁদি না। হাসরের ময়দানে আল্লাহর পয়গম্বরের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য দুনিয়াতে এমন কিছু মুমিন ছিল যারা তাদের নাক নয় কল্লা দিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে হাজিরা দিবে। এই এতগুলো মানুষের সামনে আমি শুধুমাত্র নাক কাটা মুমিন হয়ে যাব, এটা আমার দিলে সয় না। আমার কল্লা দিয়ে যদি নবীর ইজ্জত বাঁচাইতে পারতাম তাহলে আমার দিলের ভিতরে শান্তি আসতো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কথা শোনার পর খ্রিস্টান দলপতি আরো রেগে গেলেন। তিনি বলেন, এত এত শত বুঝি না, ও জান্নাত তার নাকটা কেটে দাও। মুসলমান বন্ধুরে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝেন। আল্লাহর পয়গম্বর জলিল কদর সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকটা যখন কাটার জন্য রেডি হয়ে গেছে, নাকটা কাটবে। হাজার হাজার খ্রিস্টানদের ভিতরে একজন খ্রিস্টান পাদ্রী ডাক দিয়ে বলে, খ্রিস্টান দলপতি, না না না, আমর ইবনে আসের নাকটা কাটিও না। নাক যদি কাটার দরকার হয় তাহলে আমার নাক কাটো। তাকে দেখো আমাদের নবী ঈসা নবীর মূর্তির নাকটা আমার হাতে আছে। খ্রিস্টান দলপতি নাক দিয়ে বলে, এমন জঘন্য কাজটা তুমি কেমনে করতে পারলা, একটু তোমার কাছে জানতে চাই। এবার আল্লাহর বান্দা ডাক দেওয়ার খ্রিস্টান দলপতি, চিন্তা করলাম যারা যুদ্ধ করার জন্য আসছে, জেরুজালেম বিজয় করার জন্য আসছে, তাদের নবীর প্রতি তাদের শ্রদ্ধা কেমন, ভালোবাসা কেমন, এটা একটু যাচাই করার জন্য আমি আসছিলাম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, খ্রিস্টান দলপতি, যেই জামাতগুলো, যেই দলগুলো, যে উম্মতগুলো তার নবীর কৃত্রিম নাক দিতে রাজি না, নিজের তাজা নাক দিতে রাজি, নিজের কল্লা দিয়ে নবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য রেডি হয়ে গেছে। এই লোক তো সাধারণ কোনো মুমিন না, এই দলটা সাধারণ কোনো জামাত না। ও আমর ইবনে আস, আর দেরি নয়, আমাকে এখনই কালেমা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কেমন মহব্বত, কৃত্রিম নাক কাটবে রাজি না, নিজের তাজা নাক দিয়েছে। আল্লাহ নবীর ভালোবাসা, সম্মান, মোহাব্বত, ঠিক কিনা বলেন? আর আমাদের মোহাব্বতের অবস্থা কি? আমরা আল্লাহ নবীকে এত মোহাব্বত করি, সাধারণ একটা সুন্নাহ মুখে দাঁড়িয়ে, এটাই অনেকেরই নাই। কথা বলেন না কেন? আসতে বলেন কেন? জোরে বলেন, ঠিক কিনা বলেন?
এর নাম কি আল্লাহ রসুলের ভালোবাসা, মোহাব্বত?
ভালোবাসা, মহাব্বত, এই ভালোবাসা দিয়ে কি আল্লাহ নবীর সুপারিশ পাওয়া যাবে?
এই ভালোবাসা দিয়ে কি আল্লাহ নবীর সুপারিশ পাওয়া যাবে? মুসলমান বন্ধুরে আমার, একজন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাওয়ার কেমন ছিল?
বন্ধুরে আমার, একজন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের পাওয়ার কেমন ছিল?
একজন ইমানের আমর ইবনে আসের ঈমানের পাওয়ার এমন ছিল, তার ঈমানের পাওয়ারের কারণে নাস্তিক বেঈমান, কাফের বেঈমান বলে এক নয় দুই নয়, এই খ্রিস্টান পাদ্রীর সাথে একসাথে পঞ্চাশ হাজার আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
একজন ইমাম আমর ইবনে আস ঈমানের পাওয়ার এমন ছিল, তার ঈমানের পাওয়ারের কারণে নাস্তিক বেঈমান, কাফের বেঈমান বলে এক নয় দুই নয়, এই খ্রিস্টান পাদ্রীর সাথে একসাথে পঞ্চাশ হাজার আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত রেখে কালেমা
এটা হচ্ছে নবীর ভালোবাসা, মুহাব্বত।
এটা হচ্ছে নবীর ভালোবাসা, মুহাব্বত।
এটা যদি আপনার ভিতরে না থাকে, আমার ভিতরে না থাকে, তাহলে আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া আমাদের জন্য বড় কঠিন।
এটা যদি আপনার ভিতরে না থাকে, আমার ভিতরে না থাকে, তাহলে আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া আমাদের জন্য বড় কঠিন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল যেটা বলছে এটা আপনার মানতে হবে, না মানলে আল্লাহ রসুলের সুপারিশ পাওয়া যাবে না।
আল্লাহ রাসূল যেটা বলছেন মানতে হবে, না মানলে আল্লাহ রাসূলের সুপারিশ পাওয়া যাবে।
সাহাবা একরাম মানছেন, এই জন্য তাদের নামটা আজও স্বর্ণে অক্ষরে লেখা আছে।
সাহাবা একরাম মানছেন, এই জন্য তাদের নামটা আজও স্বর্ণ অক্ষরে লেখা আছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?